আপনাদেরকে আমি এক সপ্তাহ টাইম দিচ্ছি এই এক সপ্তাহের মধ্যে যদি আপনি আরেস্ট না করতে পারেন তাহলে আপনাদের কি এমন জায়গায় আরেস্ট করব গো বাচ্চা মুখ দেখতে পাবেন না ওকে স্যার আদা না করি বসে আছি কি ব্যাপার আর পুলিশ নেব আমার খাবার ঠুইবে না যতক্ষণ এই স্মাগলারদেরকে না ধরতে পাচ্ছি আমার মনে শান্তি নাই আজ তুই আসবে দিকে ধরতে পারিসনি জানিস বল ও বিশাল চালা কিন্তু ও পুরুষ না ও মহিলা

এমনিতে কে কিন্তু ঠিক চিনতে পারলাম না এটা আমার বড় বোন তোমাদের কর্তব্য তোমরা পালন করো তোমরা চাইলে আমার বোনেরও তল্লা শুনতে পারো না না স্যার ই আপনি কি বলছেন আপনার বোনের তল্লা স্বামী নেবো আপনি যান না না আপনি চেক করতে পারে করেন না চেক না না আপনি আর আমাকে লঞ্চে দিয়েন না আপনি হা যান তুমি সামনে দিয়ে মাল পাচার হয়েছে তুমি কি করছিলে নাকি তেল দিয়ে ঘুমাচ্ছিলে আজকে হিরন পাচার হবে আজকে যদি স্মাগল এখানে না ধরতে পারো তাহলে কিন্তু তোমাদের সবাইকে সাসপেন্ড করে দেব ঠিক আছে স্যার আমি চেষ্টা করছি চেষ্টা না আজকের মধ্যে রেড গ্যাংকে ধরা চাই ওকে স্যার স্যার আমাদের বেকেট থেকে ছেলে পালাচ্ছে আমরা পিছু নিচ্ছি আপনারা রেডি হয়ে থাকে ঠিক আছে আমরা রেডি হয়ে যাচ্ছি কোন দিকে যাবে আমাদেরকে জানাবে বলাবি বল তো আমরা অনেক দিন ধরে খুঁজছি আজ তুই ইনকাউন্টার করে দেব স্যার ইনকাউন্টার করার আগে ওর বসের নামটা তাকে জিজ্ঞেস কর এই বল তোর বসের নাম কি বল যে বল জীবনে বলবো না তুই বলবি নি তোর তো একটু কষ্ট বুঝবে